দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, কালার তো দেখতেই পারতেছেন, চমৎকার কালার, সাইজ গেট আপনিও বলার কিছু নেই মাশাআল্লাহ কোয়ালিটির।
ভাই আমিও কখনো কিনতে পারছি কিনা সন্দেহ আছে আমার
আশা করি দর্শক এই সিঙ্গেল মডার্নাটা আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই। কোনো দাম নেই, পনেরোশো টাকা ফিক্স।
একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির এই লাহোরি পাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া স্প্যানিশ দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা দেখেন, Andalusian colour, size get up মাশাআল্লাহ দেখেন, নর সাইজ দেখেন, আর সাইজ গেট আপনি আর বলার কিছু নাই।
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভিডিও করছি বাইরে, ভাইয়ের সব কিছু আজকে বাইরে, কারণ বিদ্যুৎ নাই, অন্ধকার, যার কারণে হচ্ছে দিনের আলোতেই সব কিছু করতেছি।
জি জি সব কিছু বাইরে ভাই আজকে। জি ভাই, জি অবশ্যই
তা মোটামুটি আজকে মাশাআল্লাহ দর্শকের জন্য কি কালেকশন রাখছেন ভাই?
ভাই। আজকে কি রাখছি সেটা ভিডিও দেখলে বুঝতে কিছু বলার নাই আজকে ভাই। শুধু এটুকু বলবো ভাই, আজকে যে ভিডিও সম্পূর্ণ না দেখবে ভাই তার জন্য লস।
আচ্ছা, আজকে ভিডিওতে দাম থাকবে একদম
আজকে ভাই এমনভাবে দাম দিছি ভাই, মনে করেন সবাই নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
সবাই নিতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা ভাই বরাবর মতন।
ভাই বরাবর ঠিকানা আসলে Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three zero. Imo WhatsApp Nagad bKash সব আছে। ভাই একটা কথা বলে দেই ভাই, কবুতরের দাম নিয়ে কোনো কথা হবে না, যার ভালো লাগবে জিনিস যেটা রাখেন ওইটাই ফিক্সড,
জি জি, মানে দাম যা একদম বলা আছে ভিডিওতে, দুইটা একটা পেয়ার হয়তো বা আলোচনা রাখা হয়েছে, আর বাকি সবই একদম একদম ফিক্সড বলা আছে।
একদম বলা আছে। আলোচনা দিবে তিন পেয়ার আলোচনা, দুই পেয়ার আলোচনা দেওয়া আছে ভাই। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
আর অ্যাডভান্স নগদ।
আর যদি কোনো পেয়ার পছন্দ হয় অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কবুতর আপনার।
জি জি অবশ্যই
তো যাই নিহাদ ভাই, তাহলে ভিডিও শুরু করি নাকি?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর পুরো ভিডিওতে আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি হোমার আর সাদা টাইগারের ভিতরে। সামনেরটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার নিহাদ ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া।
জি জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ভাই শুরুতেই ভিডিওর শুরুতেই ছোট করে ধামাকা আজকে দিয়ে দিবেন ভাই,
জি ভাই, ভাই মাত্র চোদ্দোশো টাকা একদম, কোনো পনেরোশো পনেরোশো চাই লাভ নাই, চোদ্দোশো টাকা ভাই।
কি বলেন ভাই? মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় জার্মান বিউটি হোমার এই চমৎকার পেয়ারটা দেখ পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
শেপ কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
কালার কালার কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আজকের সারা ভিডিওতে কিন্তু চমক থাকবে, খুবই কম দামে ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ আমরা ইয়েলো কালারের বারহুমা দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই,
দেখেন একটু ফেসটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এই সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
নর মাদি
গিয়ার দেখেন মাশাআল্লাহ, চমৎকার গিয়ার, আর সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
ভাই, গিয়ার বিয়ার বাদ দেন আজকে, কিচ্ছু লাগবো না। সতেরোশো টাকা একদম, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
কি বলেন ভাই? একদম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আজকের কবুতর শুরু থেকে ভাই বলছে যে একদম আজকে দিবে হোলসেলে, মানে পাইকারি দামে। ইনশাল্লাহ আশা করি সবাই নিতে পারবেন আপনারা। চমৎকার একটা জোড়া দেখতে পারতেছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আবার বলতেছি মাত্র ষোলোশো টাকা। দর্শক আমরা ড্যানিশ দেখতে পারতেছি ভাইয়ের, আর ড্যানিশের কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার, আর অ্যান্ডালুজিয়ান থেকে আসা এগুলা কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান কিন্তু রেড অ্যান্ডালুজিয়ান, রেড রেড একটা ভাব আছে এবং বারো আছে সুন্দর।
জি ভাই,
আর এটার বয়স কেমন ভাই?
ভাই নিউ অর্ডার।
New adult.
জি ভাই, মল্টিং চলতেছে।
আচ্ছা, মল্টিং চলতেছে দর্শক দেখতেই পারতেছেন, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও চমৎকার দেখা যাবে।
জি জি ভাই।
আজকে যেহেতু সব পাইকারি থাকবে, ছোটো করে দামটা বলে দেন ভাই।
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা হলো সিঙ্গেল জোড়া নিলে, আর প্যাকেজ থাকবে, প্যাকেজে আরও কম কম পাবে।
সিঙ্গেল জোড়া নিলে ধরেন একবার বলে দিতেছি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে আরও একটা ভাই দিয়ে দিছে, প্যাকেজে কিন্তু আরও কম পাবেন। এইগুলো কিন্তু মল্টিং চলতেছে।
ভাই দুই হাজার দুই হাজার পঁয়ত্রিশশো।
দুই হাজার দুই হাজার চার হাজার, সেখানে পঁয়ত্রিশশো।
জি ভাই, আবার সাদা জিনিস নিউ ডাল।
আচ্ছা আচ্ছা, সাদা ড্যানিশ নিউ অ্যাডাল্ট।
জি ভাই, দিকে চার হাজার টাকা তিন হাজার টাকা জোড়া, ঠিক আছে টাইগার।
আচ্ছা,
এই ধরেন দিয়ে দিলাম, তাহলে মনে করেন ভাই পঁয়ত্রিশশো।
এই যে টাইগার,
আর ধরেন আপনার প্যাকেজ যদি নেবে, ঠিক আছে, সাদাটা আপনার দুই হাজার টাকা।
সাদাটা দুই হাজার টাকা সিঙ্গেল নিলে,
জি ভাই, প্যাকেজ নিলে ভাই মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা মারি দেন।
সাড়ে চার হাজার টাকা।
জি জি জি, তিন জোড়া।
এই তিন জোড়া, এই তিন জোড়া কবুতর পাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকায়।
জি ভাই, ব্যাঙ্গা ব্যাঙ্গা নিলে ভাই দুই হাজার টাকা জোড়া।
বাইঙ্গা নিলে দুই হাজার টাকা অ্যাভারেজ জোড়া।
জি ভাই,
তো আশা করি দর্শক প্যাকেজে আপনারা কম দামের ভিতরে এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ইউনিক কালার হচ্ছে এই যে চারটা কবুতর, আর টাইগার কালার ভিতরে আছে একটা। আর টাইগারটার বয়স কেমন ভাই?
জি ভাই, এটাও নিউট্রাল ভাই।
এটা নিউ অ্যাডাল্ট না?
জি ভাই,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মোট ছয় পিস কবুতর আছে, অসাধারণ সুন্দর, দামটা হাতের নাগালে আছে মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। যান, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো সমস্যা নেই, ফ্রি।
আবার ডেলিভারি চার্জ লাগবে না। এই চার পিস মানে ছয় ছয় পিসের সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তার মানে আরও চার পাঁচশো টাকা কমে গেছে।
জি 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 ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা ক্রিমবার কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর।
জি ভাই,
আমি একটু বারটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি। চমৎকার বার, চমৎকার ফেস। ভাই বয়স কেমন চলতেছে এটার?
জি ভাই, এটা ভাই রানিং ভাই, রানিং নর ভাই, জিম জমা গ্যারান্টি আছে।
সিঙ্গেল এক পিস রানিং কি নর না? নর না, ডিম জমার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নটটা ভাই কেমনে কি ভাই দামটা?
জি ভাই, এটা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হাইট দেখেন ভাই মাশাআল্লাহ,
হ্যাঁ মা হাইট তো মাশাআল্লাহ আছে, শেপ গেটআপও আছে, কালারটাও সুন্দর। তাহলে দামটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, ফাইনাল ভাই।
ফাইনাল ভাই একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। এই জার্মান বিউটি হোমা সিঙ্গেল ক্রিমবার একটা নর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আবারও ড্যানিশ, তবে এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। দেখেন খুব সুন্দর একটা কালার, আর কবুতরগুলার কালার সেম টু সেম, কোনো কাটা ফাটা মিসমার্ক নাই। বয়স কেমন চলতেছে নিয়াদ ভাই?
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি ভাই,
বেচা বিক্রি একদম ভাইয়া
একদম ভাই দেন ভাই বাইশশো টাকা।
বাইশশো।
জি ভাই, ফাইনাল ভাই
ফাইনাল ভাই একদম থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর একটু কমাই দেন ভাই, দেন সমান সমান দিয়ে
সমান সমান ভাই বরাবর একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। রানিং ডিম বাচ্চা করা ইয়েলো কালারের ড্যানিশ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই। প্যাকেজ দিলে কেমন হবে?
আর প্যাকেজ দিলে আরও তো ভালো হয় ভাই, প্যাকেজে তো আবার কমে যাবে আরও দাম।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখাইতেছে দেখেন, আগুন, ওই দোকানে তরমুজ আগুন, মধু ভাই মধু।
আচ্ছা আচ্ছা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য ব্ল্যাক কালার একটা পেয়ার দিছে ভাই, দর্শক দেখতেই পারতেছেন একদম চিকচিক করতেছে। এই ডান পাশে যেটা আসছে এটা কি নটটা নাকি?
এটা নর, বামেরটা মাদি।
আর বাম বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর এই কবুতরগুলোর গিয়ার নিয়ে বলার কিছু নেই আমার, দর্শক দেখতেই পারতেছেন।
ভাই বললামই তো ভাই যে কইছেন তরমুজ আলাই মধু।
এই হচ্ছে এটা এটা হলো মাদিটা, আর এই হচ্ছে নটটা।
জি ভাই,
গলার হাইট যেমন, ঠোঁট চোখ গিয়ার আর রেডগুলো হলুদগুলো একটু দেখাই দিই মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এই জোড়াটার দাম সিঙ্গেল কত থাকবে?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, এক।
পঁচিশশো টাকা সিঙ্গেল থাকবে।
জি ভাই,
তাহলে দুই হাজার আর পঁচিশশো ভাইয়া সাড়ে চার হাজার টাকা আসে দুই জোড়া। রাখবেন কত ভাই?
কিসের ভাই সাড়ে চার হাজার ভাই, ডাইরেক্ট তিরিশশো ভাই।
একদম রাখবেন কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া একসাথে নিলে একদম প্যাকেজে পাচ্ছেন আরও কমে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই দুই দুই পেয়ার কবুতর।
জি জি ভাই, একসাথে নিলে ভাই।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
ভাই নিয়ে সেল দিলেও নিয়ে সেল দিতে পারবো, সমস্যা নেই।
জি ভাই। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া শার্টিন।
জি ভাই।
দেখেন কালারটা দেখেন, চমৎকার কালারের ভিতরে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন। Not ডাকাডাকিতে ব্যস্ত আছে, মাদি এই যে এখন ডান পাশে চলে গেছে। খুব সুন্দর দেখতে, দুইটাই চুইটাল ভাই, রানিং পেয়ার তো তাই না?
ভাই জি ভাই, রানিং ভাই, লেজের যে লেসিংগুলো ভাই দেখতে পারলে ভাই, দেখাইতে পারলে মাশাআল্লাহ বুঝতে পারলে কতটা সুন্দর লেসিং।
লেসিংগুলো হ্যাঁ খুব সুন্দর লেসিং। জি জি। তো ভাই আচ্ছা ই করেন আপনার নর্মাদি দুইটার একটু লেসিংটা আমার দর্শকদের দেখাই, এত চমৎকার লেসিং।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
নিহাদ ভাই এখন যেটা হাতে এটা কি?
জি ভাই, এটা নর ভাই।
নটটা মাশাআল্লাহ, নরের লেসিংগুলো দেখেন দর্শক, একদম চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে।
জি ভাই, সেম ভাই, মাদিও সেম।
সিঙ্গেল এটা হচ্ছে নর, নরের লেসিংটা আপনারা দেখলেন। আমরা মাদিটার লেসিংটা একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ, এই হচ্ছে মাদিটা, দেখেন মাদির লেসিংটাও দেখেন, চমৎকার লেসিং মাদিটারও।
জি ভাই।
ছাড়েন ভাই, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দেন ভাই।
ভাই এটা একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, ফিক্স ফিক্স।
একদম ফাইনাল ভাই, একদম থাকবে তিন হাজার টাকা।
তাহলে একটু কমাই দিই ভাই।
আর কমাই দিবেন না, এটা প্যাটটা কিন্তু ব্রিডিং মুডে আছে একদম, দেখতেই পারতেছেন।
জি ভাই,
আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর ভাইয়ের হাতে আরও একটা সিঙ্গেল কবুতর আছে, এই যে দেখেন, এটাও ব্ল্যাকলেস শার্টিন, দেখেন ওভারলাইট।
এই দেখেন ভাই, এই দেখেন। জি ভাই, ওভারলাইট যেটা,
জি, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটাও নর মাশাআল্লাহ। আর ফিটনেস কোয়ালিটি কিন্তু খুব ভালো।
জি জি ভাই, পনেরোশো টাকা ভাই, প্যাকেজে ভাই চার হাজার টাকা,
এই সিঙ্গেল নটটা কত থাকবো ভাই? পনেরোশো টাকা। হ্যাঁ, আর প্যাকেজে নিলে একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই তিন পিস।
সেক্ষেত্রে এক এক হাজার টাকা পড়তেছে নটটার দাম।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে চমৎকার এক জোড়া গ্রে বারলেস লাহোরি কবুতর।
গ্রেবারলেস। জি ভাই, নর, পিছনটা মাদি।
সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি ভাই,
দেখেন কালারটা দেখেন, একদম চমৎকার একটা কালার, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। আর এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। এটা কোনো দাম দামি আজকে লাহোর হিসাবে ভাই যে দাম দেওয়ার কথা ভাই দাম দিব না ভাই, চার হাজার টাকা লাভ নেই, একদম ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আচ্ছা জি, একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
মাত্র তিন হাজার টাকা দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, গেরে বারলেস লাহোরি। অসাধারণ একটা কালার কোয়ালিটি, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার জোড়াটা। দামটা ভাই হাতের নাগালে রাখছেন, একদম সীমিত রেট, আঠাইশশো আঠাইশশো টাকা এই জোড়াটা ভাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে, মাত্র আঠাইশশো টাকায়।
আঠাশশো টাকা। জি জি ভাই, আঠাশ।
ভাই সিলভার কালারের এক জোড়া দেখতেছি আমরা, সিরাজি।
জি ভাই, সিরাজি ভাই। জি ভাই।
সিলভার কালারের এক জোড়া সিরাজি আছে মাশাআল্লাহ, একদম লাহোরি গেটআপের। দেখেন সাইজটা দেখেন, কালারটা দেখেন, কোথাও মিসমার্ক দেখতেছি না আমি, বুকের নিচটা একদম ফ্রেশ আছে। ভাই
ভাই কিচ্ছু দরকার নাই ভাই, আঠারোশো টাকা কি দেখবে, আঠারোশো টাকা ভাই।
কি ভাই মাত্র আঠারোশো টাকা?
জি জি ভাই।
কি বলেন ভাই, মাত্র আঠারোশো টাকায় দর্শক পাচ্ছেন আপনারা।
ভাই রোজা রাখছি ভাই, বেশি কথা বলবো না, আগেই বলে দিছি ভাই, যাতে ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখবেন তারাও বেশি কথা বলবেন না, শুধু টাকা পাঠাবেন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যে বুকিং দিয়ে কবুতর তার রাখার কোনো অপশন নেই যে কালকে সকালে বা আজকে বিকালে।
আচ্ছা, তো মাত্র আঠারোশো টাকায় কিন্তু এই চমৎকার সিরাজির জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ফুললি একটা মোটামুটি আপনারা লাহোরি গেট আপ দেখতেই পারতেছেন।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে ভাই দামটা রাখছে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকায়। তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্রাগন দেখতে পারতেছি, একটা মল্টিং চলতেছে অবশ্য। মল্টিংটা কি মাদিটার ভাই?
জি ভাই, মাদিটা
মাদিটার মল্টিং চলতেছে, আর নটটা হাতে ডান পাশে দেখতে পারতেছেন। আর দুইটার শেপ দেখেন মাশাআল্লাহ, চমৎকার শেপ দেখেন, ড্রাগনের যে শেপ মাশাআল্লাহ দেখার মতো। বয়স ফুল রানিং ভাই।
রানি ভাই,
আচ্ছা কেমনে কি ভাই দামটা ভাই ছোটো করে বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা ভাই চাওয়া দাম ভাই সাত হাজার টাকা, দামাদামি না করলে একদম ভাই ফিক্সড
জি
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম ফিক্স থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রানিং রানিং একটা ড্রাগনের পেয়ার পাচ্ছেন আপনারা। আর সাইজ গেট আপনি আর বলার কিছু নাই, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ড্যানিশটার কালারটা তো দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের ভিতরে আছে দেখেন। আর একটু ক্লোজ যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি এটার চোখ শেপটা দেখেন, একদম পাথর চোখের লাল টকটকা গিয়ারের। এই দেখ মাশাআল্লাহ, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই নর।
সিঙ্গেল নর। আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে সিঙ্গেল নটটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই দাম চাইলে ভাই চাওয়া দাম ভাই দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
আচ্ছা একদম ফাইনাল থাকবো ভাই পনেরোশো টাকা ফাইনাল, একদম একদম পনেরোশো টাকা হলে সিঙ্গেল এই নটটা নিতে পারবেন।
জি ভাই, এক আর একটা মাদি আছে ভাই, একবার দেখাই দিই, সমস্যা নেই।
আর একটা মাদি আছে।
এটা কোনো প্যাকেজ না ভাই, যার যেমন সিঙ্গেল লাগবে সিঙ্গেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাদিটা হচ্ছে ইয়েলো কালার মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন ভাই,
এটারও মাশাআল্লাহ শেপ গেটআপ দেখেন মাদিটার, দেখেন
ভাই কেউ বলবেন ওটা মাদি।
জি মানে অসাধারণ একটা মাদি দেখেন।
জি ভাই,
আচ্ছা এই সিঙ্গেল মাদিটা কত থাকবো ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি ভাই,
আর হচ্ছে ভাই পনেরোশো টাকা, তাহলে ভাই হচ্ছে চার হাজার টাকা নাকি?
জি জি ভাই, যান যদি একসাথে নেয় পাঁচশো টাকা কম, কম ভাই কম।
একসাথে নিলে পাঁচশো টাকা কমে দেওয়া যাবে। যার যেভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা হোয়াইট বার একজোড়া জার্মান মডার্না দেখতে দেখতে পাচ্ছি।
জি ভাই, জার্মান মডেল।
দুইটা কবুতরে কিন্তু ডাবল ডাবল বার দেখতে পাচ্ছেন। ডান পাশে এখন দেখতেছি আমরা মাদি ভাই, বাম পাশে হচ্ছে নর, আর এটা হচ্ছে রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই, Hundred percent.
আচ্ছা আচ্ছা, ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে।
আজকে ভাই ভিডিওটা যে দেখবে শুধু ফোন দিয়ে টাকা পাঠাবে ইনশাল্লাহ, আমি মনে করি মাত্র আড়াইশো টাকা।
জি ভাই, জি জি ভাই, কি বলেন ভাই?
জি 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 একদম।
একদম মাত্র আঠাইশশো টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন আপনারা, একদম ইউনিক একটা।
জি ভাই, ডিমে আছে কবুতর, বর্তমানে ডিম দেওয়া যাবে না, কারণ আমি দূরে ভাই ডিম পাঠাই না, যারা লাগবে আইসা নিতে পারবে।
আচ্ছা আয়সা নিতে পারবেন, বর্তমানে ডিম দিছে, যদি চান ডিম আয়সা ডিম সহ নিতে পারবেন। তো ভাই একদম থাকলো মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। চমৎকার একটা পেয়ার মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছে আপনাদের।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ম্যাক পাই পটার দেখতেছি অ্যালমন্ড কালারের ভিতরে, সাইজ গেট আপ কালার মাশাআল্লাহ দেখেন।
জি ভাই,
সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর।
মাদি। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, কালকে ডিম দিয়েছে অলরেডি।
বয়স তো রানিং ভাই, অলরেডি এক ডিম দিছে, একটা ডিম অলরেডি দিছে, আরেকটা ইনশাল্লাহ দিবে।
জি ভাই,
কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। একটু নাড়ায় চাড়ায় দেখাই যদি আপনাদেরকে, নর মাদি দুইটাই দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়াটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন ছোটো করে ভাই।
জি ভাই, এটা যদি ভাই কোনো দাম ভাই দামাদামি না করে একদম ভাই ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স, ফিক্স ছয় হাজার পাঁচশো, কোনো দামাদামি অপশন নেই ভাই, এটাই লাস্ট।
একদম ফাইনাল ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা, এটাই লাস্ট ভাই। একদম থাকবে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা একদম থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মডার্না কবুতর দেখতে পারতাছি। কালারটা দেখেন দুইটার মাশাআল্লাহ সুন্দর কালার। হাতের ডানে হচ্ছে নর, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা।
ন মাদি
আর এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা।
করা ভাই,
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন ভাই।
ভাই চাইলে চার হাজার, না চাইলে ভাই একদম মাত্র তিন হাজার টাকা, বাটা রেট তিন হাজার ভাই।
একদম থাকবে মাত্র মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এই চমৎকার মডার্নার পেয়ারটা।
এই রেটে ভাই কে পাইবো ভাই?
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন, অবিশ্বাস্য কম দাম, মাত্র তিন হাজার টাকায় এই চমৎকার জোড়াটা। আসলে দর্শক আইসবার দামাসিন দেখতেছি আমরা ভাইয়ের কাছে, এখানে একটা পেয়ার আছে। সামনে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। আর এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, কোনো অপশন নাই, অবশ্য অলরেডি ডিমে আছে ভাই কবুতর।
অলরেডি ডিমে আছে না। ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই, মাত্র কোনো দামাদামি নেই ভাই, যার ভালো লাগবে সে নেবো, টাকা আগে মাল আগে।
জি
দুই হাজার টাকা ভাই, দুই হাজার, দুই হাজার টাকা ভাই একদম।
মাত্র দুই হাজার টাকা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই আইসবার দামাসিন, তাও আবার রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম মাত্র দুই হাজার টাকা।
ভাই বুট ঠোঁটের দাম আছে দুই হাজার টাকা ভাই।
জি জি একদম অরিজিনাল বুট ঠোঁটের যেটা। আসলে নিয়াদ ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, ভাই শৌখিন।
শৌকিং, সিলভার কালার এবং ব্ল্যাক।
জি ভাই, জি ভাই, এখানে ভাই প্যাকেজ ভাই, প্যাকেজ, মা বাবা আর বাচ্চা, মাঝখানেটা মাঝখানেটা বাচ্চা।
আচ্ছা কেমনে প্যাকেজ? বাচ্চা কোনটা? মাঝখানেটা বাচ্চা।
জি জি জি, কাক নরের কালোটা মাদি।
আচ্ছা, আর এটা হচ্ছে নর, আর এই কালোটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা, এই হলো জোড়া, আর পিছনেটা হলো ওদেরই বাচ্চা।
বাচ্চা
বাচ্চাটা বর্তমানে বয়স কেমন?
আট ফেদার সাত ফেদার আছে।
আট ফেদার সাত ফেদার হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, নর মাদি বোঝা যায় বাচ্চাটা?
না না ভাই এখন আমি শিওর না ভাই, সাত ফেদারের
আচ্ছা, তা প্যাকেজটা কেমনে কি ভাই বলেন তো?
ভাই প্যাকেজটা কোনো দাম দামি নেই, মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা এই তিন পিস শৌকিং, এই তিন পিস শৌকিং পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, ভাবা যায়?
জি জি ভাই, তিন পিস শোকিং
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই তিন তিন পিস শৌকিং। প্রত্যেকটা একটা কবুতরের মাশাআল্লাহ সাইজ গেটআপ আছে, দেখতে পারতেছেন।
ভাই, একদম শো কোয়ালিটি ভাই।
জি জি, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না, দেখেন কালারটা দেখেন, সাইজটা দেখেন।
জি ভাই,
আর এটা মানে বাইরে আয়না ভিডিও করতেছি, এটা মানে একটু বাইরের আলো বাতাস দেখা অন্যরকম একটা, হ্যাঁ অন্যরকম একটা প্রতিক্রিয়া দেখাইতেছে।
জি জি ভাই, নার্ভাস ছিল
সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটির। দামটা ভাই কেমনে কি বলেন তো?
ভাই দাম চাইলে ভাই আট হাজার সাত হাজার টাকা, না চাইলে ভাই একদম ভাই কোনো দামাদামি নেই ভাই আটচল্লিশশো টাকা ফিক্সড, আটচল্লিশশো টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে আটচল্লিশশো টাকা ফাইনাল।
জি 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 এই রেটে ভাই আমিও কখনো কিনতে পারছি কিনা সন্দেহ আছে আমার।
কালার তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, কালার তো দেখতেই পারতেছেন, চমৎকার কালার, সাইজ গেট আপনিও বলার কিছু নেই মাশাআল্লাহ কোয়ালিটির। আশা করি দর্শক এই সিঙ্গেল মডার্নাটা আপনারা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটিটা দেখেন, মানে কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন। বাচ্চা এখনো হলুদ পশম আছে গায়ে, কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটির এই চমৎকার বেবিগুলা। নিয়াদ ভাই, এর সিরাজি না লাহোরি না কি একটু বলেন তো ভাই? ভাই লাহোরির বাচ্চা,
জি ভাই, ভাই দেখে কি বোঝেন না ভাই, কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
একশো একশো লাহোরির বাচ্চা মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাগুলোর বয়স কয় ফেদার চলতেছে?
জি ভাই, ভাই জিরো ফেদার ভাই।
মাত্র জিরো ফেদারের মাশাআল্লাহ, মাত্র জিরো ফেদারের একজোড়া লাহোরির বেবি, দেখার মতো সর্বোচ্চ কোয়ালিটির লাহোরির বেবি।
জি ভাই,
একটা ব্ল্যাক একটা ব্লুবার।
জি ভাই একদম ভাই কোনো দাম নেই, পনেরোশো টাকা ফিক্সড।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই? একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির এই লাহোরির পাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি এখানে একজোড়া রেসার, রেসার, তবে রেসারের কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, অসাধারণ সুন্দর একজোড়া রেসার। নটটার পায়ে রিং আছে, মাদিটা রিংলেস। আর এটা হলো পাইট রেসার না ভাই, নাকি saddle racer?
ভাই শ্যাডেল জি
Sorry saddle racer. দেখেন ভাই, এটা তো রানিং একটা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
যদি কেউ জোড়া নেয় তাহলে একদম, আর আলাদা নিলে একদম ভাই, আমি আলাদা বলে দেই।
আচ্ছা আচ্ছা, মাদিটা এটা হচ্ছে মাদি, যদি কারো সিঙ্গেল মাদি লাগে একদম পড়বো চার হাজার টাকা, আর নটটা পড়বো তিন হাজার টাকা।
মাদিটা ভাই একদম চার হাজার টাকা। জি ভাই, নটটা তিন হাজার টাকা, আর একসাথে নিলে ভাই মাত্র ভাই আটচল্লিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা।
একসাথে নিলে মাত্র চার হাজার, সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা একসাথে নিলে জোড়াটা পাবেন।
জি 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 ভাই আজকে কবুতর বেঁচেলাম তো ভাই।
জি, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার রেসারের পেয়ারটাও সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া স্প্যানিশ দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা দেখেন অ্যান্ডোলজিয়ান কালার, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন, নর সাইজ দেখেন, মাদির সাইজ দেখেন।
জি ভাই, ভাই নটটা কিন্তু ইম্পোর্টেড বাইরে একুশ রিঙের।
মা নটটা হচ্ছে একুশ সিংয়ের ইম্পোর্টেড।
জি ভাই,
দেখেন চমৎকার একটা স্প্যানিশের জোড়া। আর এই জোড়াটা ভাই একটা মাস্টার পেয়ার বলার কিছু নাই, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা ভাই কোনো দাম দামি নেই ভাই, এটা নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা ফাইনাল ভাই।
জি জান একটু আলোচনা দিলাম ভাই।
তারপরে একটু আলোচনা ভাই রাখছেন, ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
কবুতর ভাই ফুল ডিমে চলে আসছে।
ফুল ডিমের ফের চলে আসছে, মানে বিডিং মুডে আছে, হারিয়ে দিলে বসে পড়বে ইনশাল্লাহ।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল পেয়ারটা, সরি জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে ভাই, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, যা লাগবে ইনশাল্লাহ তাই দিতে পারবো ভাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, আমি তো সিঙ্গেলের রাজা।
স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে মুন্ডিয়ান আছে, আর এখানে হলো ব্ল্যাক চেকারের ভিতরে বা বাক্সি কালার যেটাই বলি আমরা।
জি ভাই,
দেখেন বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
এগুলো ভাই আপনার চার পাঁচ ফেদার, মাক্সিটা নর হবে, ব্ল্যাক যেটা এটা মাদি হবে
চার পাঁচ পেদার না? আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি দামটা বলেন তো ছোটো করে ভাই।
ভাই মাত্র বত্রিশশো টাকা
একদম ভাই,
ভাই, বত্রিশশো টাকা আবার একদম মুন্ডিয়ান।
একদম জি, একদম দিয়ে দেন।
দেন তিন হাজার মারেন, আঠাশশো মারেন, সাতাশশো মারেন, না বাদ দেন পঁচিশশো দেন।
একদম থাকে মাত্র তিন হাজার টাকা, আঠাইশশো টাকা, সাতাইশশো, একদম পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন,
ওর রাগটা বেড়ে ভাই, আর দরবারকে আটকে দিয়েছে।
মাত্র পঁচিশশো। ভাই আউল দেখতেছি ভাই, প্যাকেজ থাকবে আজকে না?
জি ভাই প্যাকেজ ভাই, প্যাকেজ একবারে প্যাকেজ ভাই, একবারে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজটা আমরা একবারে দেখাবো। এখানে আছে রেড আছে, ব্ল্যাক আছে, ব্লুবার আছে, আরেকটা আছে, আরেকটা আছে, এটা হলো ক্রিম বার।
জি ভাই ক্রিম বার ভাই, ক্রিম বারটা একটু হাত দিয়ে দেখাই দিই, তারপর সারি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ক্রিম বারটা, দেখেন চমৎকার চোখ।
যদি কেউ শুধু এই সিঙ্গেল এই নটটা নিতে চায় ভাই, এটা একদম থাকবে পঁচিশশো টাকা নটটা, শুধু এই নটটা।
জি, সিঙ্গেল নটটা দেখেন, ক্রিম বার সিঙ্গেল একটা নর, এটা একদম পড়বো পঁচিশশো টাকা। রেড কালারের একটা, ওটাও নর।
জি ভাই
ওই নটটা কত থাকবো ভাই সিঙ্গেল?
এটা ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর এই যে ব্লুবার যেটা আছে নর ভাই,
ওইটা ওইটাও দুই হাজার টাকা
দুই হাজার টাকা। আর এই ব্ল্যাকটা মাদি, ব্ল্যাক মাদিটা কত ভাই সিঙ্গেল?
মাদি, এটা পনেরোশো টাকা
আচ্ছা, এখন একসাথে প্যাকেজটা বলেন।
ভাই, পাঁচচল্লিশশো টাকা।
টোটাল পাঁচচল্লিশশো টাকায় চার পিস, চার পিস একসাথে নিলে মাত্র পাঁচচল্লিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি চার পিস।
দেখেন সাড়ে চার হাজার টাকায় এই চার চার পিস আউল কবুতর পাচ্ছেন, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, তবে কোয়ালিটি আছে, খুবই সুন্দর কবুতর।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, অসাধারণ বিগ সাইজের ভিতরে একজোড়া মুন্ডিয়ান কবুতর আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে, তা আবার রেড চেকার কালারের ভিতরে। হাতের ডান পাশে আমরা দেখতেছি ভাই এটা নর, বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে মাদি।
জি ভাই নর মাদি। জি ভাই
মাশাল্লাহ, নর মাদির সাইজ গেট আপ দেখেন। আর দুটাই কি ভাই ইন ইম্পোর্টেড না দুইটা?
ইম্পর্টেন্ট ভাই। জি ভাই ডিম বাচ্চা আমার কাছে নিজে ডিম করছে ভাই, ডিম জমার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ডিম জমার গ্যারান্টি আছে।
জি ভাই
মাশাল্লাহ, বিগ সাইজের এক পেয়ার মুন্ডিয়ান। কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কেমনে কি বলেন তো ভাই?
এটা ভাই চোদ্দ হাজার টাকা চাওয়া দাম।
চোদ্দো হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা দামাদামি করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই সামান্য কিছু দামাদামি করা যাবে ভাই।
এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম চোদ্দো হাজার টাকা। দেখেন সাইজ গেটআপটা মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে মাশাল্লাহ, কোয়ালিটিটা লক্ষ্য করেন দর্শক। ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে মাদি। আশা করি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, আবারও কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, কালার দেখেন ভাই, কি বলেন ভাই?
ভাই এটা পেন্সিল পোটা, red stencil
pencil Potter red stencil, সাথে আছে আরও একটা কবুতর পিস্ট, পিস্টের একটা নর।
পিস। জি ভাই পিসটের নর।
এটার একটু কালারটা একটু দেখাই, দেখেন মাশাল্লাহ, এটারও কালার দেখেন একদম ইউনিক একটা কালার, এটারও রেড স্টেন্সিল।
জি ভাই জি জি ভাই ভাই এটা খুবই রেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি? এটা নর না মাদি ভাই?
ভাই এটা নর, পেন্সিলটা মাদি।
এটা নর, পেন্সিলটা মাদি।
জি ভাই
কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, এইভাবে জোড়া চান ছোটো জোড়া ধরে নিতে পারেন, একটা লাগে দুই একটা পাবেন, দুইটা লাগলে দুইটা পাইবেন।
জি ভাই ভাই পিসটের নটা চাওয়া দাম সাত হাজার টাকা।
কেমনে কি দামটা বলেন ভাই? পিস্টের নটটা চাওয়া দাম সাত হাজার টাকা।
জি ভাই সামান্য কিছু আলোচনা করা ভাই।
পেন্সিল পটারের মাদিটা ভাই পেন্সিল পটারের মাদিটা ভাই,
আর ভাই পেন্সিল বর্ডার তো এরকম আমি ভাই দ্বিতীয় পিস আছে কিনা আমার সন্দেহ আছে ভাই ইনশাল্লাহ।
জি দেখেন পেন্সিলের আমি একটু কালারটা কাছ থেকে দেখাই।
এটা নিলে ভাই দামাদামি করা যাবে না ভাই, জান তাও দামের অপশন দিলাম ভাই, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর একজোড়া মুখী কবুতর। মুখী কবুতরও যে এত সুন্দর হয় এটা সরাসরি না দেখলে বুঝবে বুঝতে পারতাম না। দেখেন টাইগার কালারের ভিতরে অসাধারণ স্প্রিং করতেছে।
জি ভাই
সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
নর মাদি
দেখেন চমৎকার দুইটা কবুতর সেম কালারের ভিতরে।
ভাই, দামটা সুন্দর থাকবে ইনশাল্লাহ আসলে
আচ্ছা আচ্ছা, দামটা ছোটো করে বলেন তো ভাই।
ভাই। চাইলে তিন হাজার, না চাইলে ভাই একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র।
একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
জি ভাই মাত্র।
মাত্র আঠারোশো টাকায় দর্শক আপনারা এই টাইগার কালারের ভিতরে বাইরের কাছ থেকে মুখির পেয়ারটা নিতে পারবেন। দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখলেই আজকে মানে মাথা নষ্ট।
হ্যাঁ ক।
দেখেন চমৎকার কালার কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে একজোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছেন।
জি ভাই
আর ডান পাশে আমরা দেখতেছি এটা হচ্ছে নর, আর এই বামে দেখতেছি মাদি।
নর মাদি,
এটার ওই যে চোখের একটা পাশে এটা কি ভাই আসলে না?
ওইটা ভাই আসলি ভাই নিচে, ওইটা কোনো প্রবলেম না ভাই,
আচ্ছা আচ্ছা, ওটাই নর নাকি?
ওইটাই নর
এটা মাদিটা। কেমনে কি ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই। সতেরোশো টাকা ধর বাদ দেন ভাই, পনেরোশো টাকা মারি দেন, পনেরোশো টাকা ভাই ফিক্সড।
সতেরোশো টাকা। একদম থাকবে ভাই পনেরোশো টাকা ফিক্সড। একদম পনেরোশো টাকা হলে আপনারা এই চমৎকার বিউটি হোমার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আজকে লাস্ট ভিডিও এটা দেই ফিক্সড।
ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা।